এই পিঁপড়াগুলোর রানী ডিম পাড়ার জন্য স্পেশাল হাসপাতালে আসে। রানী পিঁপড়া ডিম পাড়ার জন্য ভেতরে চলে যায়। এদিকে অন্য সব পিঁপড়াগুলো ডিম থেকে জন্ম নিবে সেই পিঁপড়াগুলোর জন্য খাবার দাবারের ব্যবস্থা করে। মিষ্টি কুমড়াকে ছোট ছোট টুকরা করে নিয়ে যায় আর ভুট্টার গাছ কেটে নিচে ফেলে। এরপর ভুট্টার উপরে নাঙল চালিয়ে ভুট্টার দানাগুলো নিয়ে নেয়। এরপর সবগুলো পিঁপড়া ভুট্টার দানা নিয়ে যাওয়া শুরু করে। এরপর আরেক দল পিঁপড়া মটরশুঁটির গাছে উঠে মটরশুঁটির চেন খুলে দেয়।
হে প্রভু,
এরপর সবগুলো পিঁপড়া একসাথে চলে যাওয়া শুরু করে।
चलो उधर।
এই বেচারা পিঁপড়াটা একাই অনেক বড় একটা পেঁয়াজ নিয়ে যাওয়া শুরু করে।
साला ये दुख का खत्म नहीं होता बे।
শালা এই পিঁপড়াগুলো এতটাই হারামি যে অন্য কারো ফ্রিজ চুরি করে নিয়ে আসে আর পিঁপড়া গরুর দুধ দুইয়ে ছোট ছোট বোতলে ভরে।
लो भैया।
তখন এদিকে পিঁপড়াগুলোর নার্স অনেকগুলো ডিম বের করে নিয়ে আসে। এরপর ওজন করতে শুরু করে দেয়। যদি পরের পর্ব দেখতে চাও তাহলে লাইক করে তোমার ফোনে কত পার্সেন্ট চার্জ আছে কমেন্ট করে জানাও।